ওবায়দুল কাদের কালো দেখে হয়তো বা কাউয়া কাদের বলে, এখন কালো রং দেখে কাউয়া কেন বলতে হবে এটা যায় না, আর নয়তো সে তার কণ্ঠটা একটু কাকের মতন শোনায় তাই হয়তো বা বলে, এইটাই কারণ হতে পারে। হ্যাঁ, এটা কিন্তু ওনার শ্বাসকষ্টের যে একটা কষ্ট ই ছিল এটাও আমার কাছে কষ্ট লাগতো। তার শ্বাসকষ্টটা এতদিন হয়তো বা দূর হয়ে যাওয়ার কথা ট্রিটমেন্টে যদি থাকে, এটাই। এটা আসলে তার মন মনোভাব থেকে আসে। আমি দেখি না সাত সাত মিনিটে কবে কোন সাত মিনিটে আদৌ যে আসবে সেটা আমরা দেখতে পারতেছি না। আদৌ কি এখনের সাত মিনিট নাকি আগামী সাত মিনিট, কোন সাত মিনিট সেটা এখনো ধোঁয়াশা। আবার দেখা যাচ্ছে যে এখন যে আমরা রাস্তায় এখনো নেমে আছি, কারুর কোন আমাদের মনে আসলে সেই সাহসটুকু আছে, আর আমরা জানি যে ওই সাত মিনিট জীবনও চলে আসবে না। একটা নির্ধারিত বলতে হবে যে আমি অমুক দিনের অমুক তারিখে আসতে পারবো। যেমন আমি বলতে পারি, যেমন আমরা বলতে পারি যে আমরা পাঁচই আগস্ট, আগামী পাঁচই আগস্টে আরেকবার আমরা অন্য কোথাও সমাবেশ করব, অন্যভাবে আমরা আজ এই দিনটাকে সেলিব্রেট করবো, কিন্তু তারা ওই সাত মিনিটকে কখনোই নিয়ে আসতে পারবে না। এটা তাদের মনোভাবনাই হবে না। সবই মানে বলে বলছে আছে কি তার কোনো রেসিপি আমি শুনি নাই, মানে আমলে নিই নেই, শুনেছি ঠিকই কিন্তু আমলে নিই নেই। সুতরাং তখন যেহেতু আমলে নিই নেই এখন পর্যন্ত তো সেটা আমি কখনো মিস যে করবো সেটা হয় না, কারণ এই এরকম রেসিপি এর থেকেও ভালো ভালো রেসিপি আমরা আরো করতে পারি। আমরা অল্টারনেটিভ কখনো চাই না। তিনি আমাদের অল্টারনেটিভ শিখাই দিয়ে গেছে, আমরা এখন অল্টারনেটিভ বের করতেছি। না, ওবায়দুল কাদেরের ডায়লগ ছেলেরা একটু ভালো মতন বলতে পারে, আমার থেকে শুনে লাভ নেই। না, আমার আসলে সেই তিনি যে স্টেজ ভেঙে পড়ে গেছিল সেই দৃশ্যটা খুব বেশি মনে পড়ে। সেখানে আমার ঠিক মনে নেই, কিন্তু সেই স্টেজ ভেঙে পড়ে গেছিল সেই দৃশ্যটা, তখন সে কথা বলতেছিল খেলা হবে এটা, খেলা হবে এটা ওবায়দুল কাদের বলে না, ওবায়দুল কাদের আরেকজনকে রিক্রিয়েট করে, খেলা হবে আরেকজন বলে এটা। হ্যাঁ, এটা কিন্তু ওনার শ্বাসকষ্টের যে একটা কষ্ট ই ছিল এটাও আমার কাছে কষ্ট লাগতো। তার শ্বাসকষ্টটা এতদিন হয়তো বা দূর হয়ে যাওয়ার কথা ট্রিটমেন্টে যদি থাকে, এটাই। ওবায়দুল কাদের কালো দেখে হয়তো বা কাউয়া কাদের বলে, এখন কালো রং দেখে কাউয়া কেন বলতে হবে এটা যায় না, আর নয়তো সে তার কণ্ঠটা একটু কাকের মতন শোনায় তাই হয়তো বা বলে, এইটাই কারণ হতে পারে। না, ডায়লগ কখনোই মিস করি না, কারণ এরকম কিছু মানুষ থাকে যাদেরকে আমরা কখনো আমলে নিই না, তাদের এটাকে হাস্যরসাত্মক ভাবে উড়াই দিই, কারণ এর থেকে আরো বিনোদনের জায়গা আমাদের আছে। সুতরাং সেই ওবায়দুল কাদেরের ওই মরা ডায়লগ নিয়ে আমরা আর থাকতে চাই না। আমরা এখন নতুন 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 ভাবে আমরা যেহেতু তারুণ্য, তারুণ্যের উৎসাহ, আমরা তারুণ্যভাবে রিফর্মিং করে আমাদের ডায়লগগুলো, আমাদের বিনোদনের জায়গাও এখন অন্যরকম হবে। আমরা অন্য কোনো জাতিকে বা যারা পলাতক এবং যারা স্বৈরাচারী বলা হয় তাদেরকে আমরা কখনোই মিস করি না।